চাকরিতে ঢুকে প্রথম posting কি হবে সেটা নিয়ে তোমাদের মনের মধ্যে একটা বিশাল কৌতূহল। তো আমি যেমনটা তোমাদেরকে বলেছি যে পুলিশ ডিপার্টমেন্টে তোমাদের যত প্রশ্ন আছে, পুলিশ ডিপার্টমেন্ট রিলেটেড তোমাদের যত প্রশ্ন আছে, আমি এক এক করে তোমাদের প্রত্যেক প্রশ্নের উত্তর দেব। তো ঠিক তেমনই আজকে একটা ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের এই কৌতূহলটারও একটা উত্তর আমি দিয়ে দিই। দেখো, পুলিশ ডিপার্টমেন্টে তোমরা বা আমরা যারা চাকরি করছি, তোমরা যারা চাকরি করতে আসবে, ট্রেনিং কিন্তু ব্যাটালিয়নে হয়, ঠিক আছে? আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের প্রায় তেরোটা ব্যাটালিয়ন, সেই তেরোটা ব্যাটালিয়নে টোটাল রিক্রুটমেন্টকে ডিভাইড করে ট্রেনিং হয়। এই ট্রেনিং হয়ে যাওয়ার পরে তোমাদের যে প্রথম posting, মানে ট্রেনিংয়ের যখন পাসিং আউট হবে, যেদিন পাসিং আউট হবে ঠিক তার এক দুদিন আগেই তোমাদের যে প্রথম posting তার কিন্তু অর্ডার চলে আসে। আইজি এসআর, ডিআইজি এসআর যারা posting চার্জে থাকেন, এই ডিপার্টমেন্টের প্রথম posting, চাকরিতে ঢুকে প্রথম posting কিন্তু তাদের ইচ্ছা মতো এবং ডিস্ট্রিক্ট বা ইউনিটের বিভিন্ন জায়গায় রিকোয়ারমেন্ট অনুযায়ী, ফোর্সের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু প্রথম posting হয়। প্রথম posting ক্ষেত্রে কিন্তু বিবেচনা করা হয় না কার অসুবিধা আছে, কার প্রবলেম আছে, হ্যাঁ। তবে একটা জিনিসকে মাথায় রেখেই কিন্তু সবসময় ডিপার্টমেন্টে, পুলিশ ডিপার্টমেন্টে posting করা হয়, সেটা হচ্ছে যে কার বাড়ি কোন ডিস্ট্রিক্টে, এই জিনিসটাকে কিন্তু মাথায় রেখে posting করা হয়। এটা সবসময়ই করা হয়। এই এই জিনিসটাকে কিন্তু সবসময়ই বিবেচনা করা হয় যে কার বাড়ি কোন ডিস্ট্রিক্টে। একজনের বাড়ি, যেমন আমার বাড়ি বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে, আমি চাকরিতে ঢুকেছি, ট্রেনিং করলাম, ট্রেনিংয়ের পরে আমার প্রথম প্রথম posting. এমনটা সাধারণত হয় না যে আমার নর্থ ওয়েস্ট বেঙ্গল posting হলো, এমনটা সাধারণত হয় না। তার কারণ বাড়ির বাড়ি যে ডিস্ট্রিক্টে, বাড়ি যে ডিস্ট্রিক্টে, সেই বাড়ির থেকে যে ডিস্ট্রিক্টে posting হচ্ছে সেই দুটো ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু সবসময় ডিস্টেন্সটা, ডিপার্টমেন্টে যারা posting করেন তারা কিন্তু এই ডিস্টেন্সটাকে কিন্তু মাথায় রেখেই posting টা করেন। সুতরাং তোমাদের এটা নিয়ে কিন্তু ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। প্রথম posting সেখানে কারুর ইচ্ছার ব্যাপারটা আসে না। প্রথম posting য়ের ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু ডিপার্টমেন্টে কোন ইউনিট, কোন ডিস্ট্রিক্টে কি রিকোয়ারমেন্ট আছে ফোর্সের, সেই অনুযায়ী সেটা মাথায় রেখে কিন্তু প্রথম posting হয়। প্রথম posting হয়ে যাওয়ার পরে তোমরা যখন ট্রেনিং থেকে ট্রেনিং যেখানে ট্রেনিং সেল যেখানে তোমরা ট্রেনিং করছিলে সেখান থেকে তোমরা প্রথম posting য়ে তোমাদের পাঠানো হবে, সেখান থেকে তোমাদেরকে গাড়ি করে ডিপার্টমেন্ট থেকে গাড়ির ব্যবস্থা করে তোমাদের বেডিং, তোমাদের বাক্স যা থাকবে সেগুলো দিয়ে তোমাদের পাঠানো হবে। সেখানে জয়েন করার পরে এবার কারো যদি কোনো মেডিকেল প্রবলেম থাকে, কারো যদি বাড়িতে বাবা মা অসুস্থ থাকে, বিভিন্ন রকম সমস্যা থাকে, সেই সমস্যার কথা মাথায় রেখে ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্তৃপক্ষদেরকে জানিয়ে তাদের কাছে প্রেয়ার করতে হয় যে আমার অমুক জায়গায় posting হলে ভালো হবে, আমি বাড়িতে আমার বাবা মা অসুস্থ, তাদেরকে দেখে আমি গভর্নমেন্ট ডিউটি আমি করতে পারবো। তো এই বিষয়গুলো কিন্তু পরবর্তীকালে আসছে, ঠিক আছে, পরবর্তীকালে আসে। প্রথম posting এর ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো নেই। তবে ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা সবসময় কিন্তু আমাদের আমাদের প্রতি তারা সমবেদনশীল, তারা কিন্তু সমবেদনা আমাদেরকে জানায় এবং তারা posting এর এই সমস্ত বিষয়গুলোতে তারা কিন্তু যথেষ্ট তৎপর এবং যথেষ্ট মানবিক তারা। তো এইগুলো নিয়ে তোমাদের ভয় পাওয়ার কিছু নেই। তোমরা খুব ভালোভাবে পড়াশোনা করো, প্রিপারেশন নাও, চাকরিতে আসো, তারপরে দেখবে এই ব্যাপারগুলো দেখবে অটোমেটিক্যালি দেখবে সর্ট আউট হয়ে যাবে। এবং যদি আরও কোনো অসুবিধা হয় পরবর্তীকালে ডিপার্টমেন্টে আমার চ্যানেলে আমাকে তোমরা জানাতে পারো, আমি তোমাদেরকে সব রকমভাবে তোমাদেরকে গাইড করার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটাতে এইটুকুনি। জয় হিন্দ, বন্দে মাতরম।